শুরুতেই জানিয়ে দেব বাব আল মানদেব প্রণালীতে তেলের ট্যাঙ্কারে হুতিদের হামলা। জানিয়ে দেব রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলা। এছাড়া রয়েছে আগস্টেই ইসরায়েল হামাসকে জরুরি বৈঠকের আহ্বান তিন দেশের। জানিয়ে দেব ইউক্রেনের রাশিয়ার হামলায় নিহত দশ, আহত আরও পঁয়ত্রিশ। সর্বশেষ রয়েছে ট্রাম্প কমলা মুখোমুখি হচ্ছেন আগামী দশই সেপ্টেম্বর।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
বাব আল মানদেব প্রণালীতে তেলের ট্যাঙ্কারে হুতিদের হামলা। বাব আল মানদেব প্রণালীতে একটি তেলের ট্যাঙ্কারের লক্ষ্য করে তিনটি সন্দেহভাজন হুতি হামলার ঘটনা ঘটেছে। ব্রিটিশ সামরিক বাহিনী ইউকে মেরিটাইম ট্রেড অপারেশন সেন্টারের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার প্রথম হামলায় একটি রকেট চালিত গ্রেনেড ট্যাঙ্কারের কাছে বিস্ফোরিত হয়। শুক্রবারে দ্বিতীয় হামলার একটি ক্ষেপণাস্ত্র ট্যাঙ্কারের কাছাকাছি বিস্ফোরিত হয়। হামলাগুলির মধ্যে সবচেয়ে বড় আক্রমণ ছিল একটি বোমা বোঝাই ড্রোন রকেট বোট এবং যা নিরাপত্তা কর্মী গুলি করে ধ্বংস করেন। এই ট্যাঙ্কারটি এথেন্স ভিত্তিক একটি কোম্পানির মালিকানাধীন ছিল। হুতিরা এই হামলার দায় স্বীকার না করলেও এই অঞ্চলে সাম্প্রতিক সময়ে তাদের হামলার ধরন ও ইসরায়েল হামাস যুদ্ধের সঙ্গে সম্পর্কিত ঘটনার কারণে সন্দেহজনক। হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যার পর হুতিদের হামলা পুনরায় শুরু হয়। বিশেষজ্ঞদের মতে এই ঘটনাগুলি মধ্যপ্রাচ্যের সম্ভাব্য বৃহত্তর সংঘাতের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। এদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলা। ইউক্রেনের কুরস্ক অঞ্চলে আকস্মিক আক্রমণ চালিয়ে রাশিয়ার প্রতিরক্ষার বিপর্যয় সৃষ্টি করেছে। ইউক্রেনীয় বাহিনী রাশিয়ায় অভ্যন্তরে প্রায় দশ কিলোমিটার অগ্রসর হয়েছে। এটা রাশিয়ার সামরিক বাহিনী ও ক্রেমলিনকে হতবাক করে দিয়েছে। এই অভিযানকে ইউক্রেনের সেনারা রুশ সেনাদের মনোযোগ বিচ্ছিন্ন করতে সফল হয়েছে। ফলে রাশিয়া কুরস্কে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে। ইউক্রেনের আক্রমণ লিপোটস্কো এয়ারবেসে সংরক্ষিত শত শত গাইডেড বোমা ধ্বংস হয়েছে। রুশ বাহিনী এগুলো ইউক্রেনীয় শহর ও সামরিক অবস্থানে হামলার জন্য ব্যবহার করে আসছিল। তবে ইউক্রেনের সেনাবাহিনী এখনও সংখ্যায় রুশ বাহিনীর তুলনায় কম। ফলে এই অভিযান সফল হলেও সম্ভাব্য বিপদের ঝুঁকি রয়েছে। এদিকে দোনেস্কের একটি শহরে রুশ বাহিনীর হামলায় দশ জন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই হামলার কঠোর নিন্দা জানিয়েছেন এবং রাশিয়াকে জবাবদিহি করার কড়া হুঁশিয়ারি দিয়েছেন।
অন্যদিকে আগস্টেই ইসরায়েল হামাসকে জরুরি বৈঠকের আহ্বান তিন দেশের। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি চূড়ান্ত করতে আগামী পনেরোই আগস্ট জরুরি আলোচনায় বসার জন্য ইসরায়েল ও হামাসকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তির জন্য মধ্যস্থতার চেষ্টা করছে এই তিন দেশ। বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে এই আহ্বান জানায় এসব দেশ। বিবৃতিতে জানানো হয়েছে, কাতারের রাজধানী দোহা কিংবা মিশরের রাজধানী কায়রোতে এই আলোচনা হতে পারে। বিবৃতিতে তিন দেশ জানিয়েছে, চুক্তির জন্য একটি রূপরেখা এখন আলোচনার টেবিলে আছে। এই বাস্তবায়ন সংক্রান্ত বিষয়গুলোর বিস্তারিত নির্ধারণ কেবল বাকি আছে। নষ্ট করার মতো সময় নেই কিংবা আরও বিলম্ব করার জন্য কোনো দলের পক্ষ থেকে অজুহাত দেওয়ার নেই। এখন জিম্মিদের মুক্ত করার সময়, যুদ্ধবিরতি শুরু করার সময় এবং চুক্তি বাস্তবায়নের সময়। নেতারা অমীমাংসিত কিছু বিষয় সমাধানের জন্য চূড়ান্ত একটি সংযোজনমূলক প্রস্তাব উপস্থাপনের প্রস্তাব দিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের আলোচকরা সেখানে থাকবেন। তাদের লক্ষ্য হল চুক্তির বিস্তারিত রূপরেখা চূড়ান্ত করা এবং বাস্তবায়ন করা। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এই বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তিন দেশের পক্ষ থেকে এমন সময় বিবৃতি দেওয়া হলো যখন হামাস ও হিজবুল্লাহর নেতা হত্যাকে কেন্দ্র করে ইরান বদলা নেওয়ার হুমকি দিয়েছে, যখন এই অঞ্চলে বড় ধরনের সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা বিরাজ করছে। যুক্তরাষ্ট্র প্রশাসন এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, আগামী সপ্তাহের মধ্যে সমঝোতা চুক্তি সই হওয়ার আশা নেই, কারণ হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা সহ গুরুত্বপূর্ণ নানা বিষয় সুরাহা হতে সময় লাগবে। আলোচনার টেবিলে দুপক্ষেরই সক্রিয় থাকা দরকার। এদিকে ইউক্রেনের রাশিয়ার হামলায় নিহত দশ, আহত পঁয়ত্রিশ। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় শুক্রবার দোনেস্ক অঞ্চলে ইউক্রেনীয় শহর একটি সুপারমার্কেটে আঘাত হানে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, কমপক্ষে দশ জন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। ওই হামলার কারণে আগুন ধরে যায়। পরে ফায়ার সার্ভিস পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কর্মকর্তাদের পোস্ট করা ছবি ও ভিডিও ধ্বংস হওয়া ভবন থেকে ভারী কালো ধোঁয়া উঠতে দেখা যায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক্স পোস্টে বলেছেন, রাশিয়ান সন্ত্রাসীরা একটি সাধারণ সুপারমার্কেটে এবং একটি পোস্ট অফিসে আঘাত করেছে। ধ্বংসস্তূপের নিচে লোকজন আটকে রয়েছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেনা পাঠালে ইউক্রেনের যুদ্ধ শুরু হয়। আড়াই বছরেরও বেশি সময় ধরে এই যুদ্ধ চলছে। যুদ্ধে পুরো পশ্চিমা বিশ্ব ইউক্রেনের পক্ষ নেওয়ায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একাই লড়ে যাচ্ছেন। ইতিমধ্যে ইউক্রেনের বেশ কয়েকটি অঞ্চল নিজেদের দখলে নিয়েছে রুশ সেনারা। এসব অঞ্চল এখন কিয়েভ মস্কোকে দিয়ে দিলে যুদ্ধের ইতি টানার কথা জানিয়েছেন পুতিন। যদিও এ বিষয়ে ছাড় দিতে রাজি নয় ইউক্রেন, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা। ফলে যুদ্ধবিরতির আলোচনা এক প্রকার স্থবির হয়ে পড়েছে।
এদিকে ট্রাম্প কমলা মুখোমুখি হচ্ছেন দশই সেপ্টেম্বর। আগামী দশই সেপ্টেম্বর মার্কিন গণমাধ্যম এবিসিতে বিতর্কে অংশ নেবেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস। নভেম্বরে অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে প্রেসিডেন্সিয়াল বিতর্কের মুখোমুখি হতে যাচ্ছেন ট্রাম্প ও কমলা হ্যারিস। প্রতিদ্বন্দ্বী প্রার্থী ট্রাম্প কমলার মধ্যে এটি হতে যাচ্ছে প্রথম মুখোমুখি বিতর্ক। সাম্প্রতিক জনমত জরিপে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া গেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ফ্লোরিডায় পাম বিচের নিচে বাসভবনে এক সংবাদ সম্মেলনে কমলার সঙ্গে আরও দুটি বিতর্কে অংশ নেওয়ার ইচ্ছা জানান ডোনাল্ড ট্রাম্প। আগামী চার ও পঁচিশে সেপ্টেম্বর বিতর্কগুলো ফক্স ও এনবিসিতে সম্প্রচার করার কথা রয়েছে। অবশেষে ট্রাম্প রাজি হওয়ায় দশই সেপ্টেম্বর বিতর্কে অংশ নেওয়ার প্রস্তুতি শুরু জানিয়েছেন কমলা হ্যারিস। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা এক পোস্টে তিনি এই কথা জানিয়েছেন। এক নির্বাচনী প্রচার শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন কমলা হ্যারিস। এ সময় ট্রাম্পের সঙ্গে আরও বিতর্কে অংশ নেওয়ার আগ্রহের কথা জানান তিনি। তবে কমলার নির্বাচনী প্রচারণায় এক কর্মকর্তা বলেছেন, চারই সেপ্টেম্বর ফক্স বিতর্কের বিষয়টি আলোচনার টেবিলের বাইরে রয়েছে। ওই কর্মকর্তা বলেন, ট্রাম্পের সঙ্গে ভবিষ্যৎ বিষয়টি বিতর্কের বিষয়টি দশই সেপ্টেম্বরের বিতর্কে সাবেক এই প্রেসিডেন্টের অংশগ্রহণের উপর নির্ভরশীল। যদিও কমলার প্রচার টিম ইতোমধ্যে ফক্সের বিতর্কে অংশ নেওয়ার কথা নাকচ করে দিয়েছেন। তারা বলেছেন, এই বিতর্কে এমন কোনো নেটওয়ার্কের আয়োজন করা উচিত যারা ইতিমধ্যেই উভয় পক্ষের প্রাথমিক বিতর্ক স্পন্সর করেছে। এর আগে এবিসি বিতর্কে অংশ না নেওয়ায় সম্ভাবনা রয়েছে এমন ইঙ্গিত দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প। অবশ্য এই বক্তব্য ছিল ডেমোক্র্যাট প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে জো বাইডেনকে কমলা হ্যারিস স্থলাভিষিক্ত করার আগের ঘটনা। এবিসিতে দশই সেপ্টেম্বর ওই বিতর্কে জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে হওয়ার কথা ছিল। এর আগে গত সাতাশে জুন সিএনএনে তাদের প্রথম বিতর্কে অংশ নিয়েছিলেন বাইডেন ও ট্রাম্প। বৃহস্পতিবার রয়টার্সে একটি জরিপে দেখা গেছে, জুলাইয়ের শেষ দিক থেকে কমলার জনসমর্থন বাড়তে শুরু করে। এতে প্রতিদ্বন্দ্বী ট্রাম্প পেছনে ফেলে এগিয়ে গেছেন তিনি। জরিপের ফলাফল অনুযায়ী কমলার প্রতি সমর্থন রয়েছে বিয়াল্লিশ শতাংশ ভোটারের, যেখানে ট্রাম্পকে সমর্থন দিয়েছেন সাঁইত্রিশ শতাংশ। এর আগে বাইশ ও তেইশে জুলাই রয়টার্সের এক জরিপে দুজনের মধ্যকার সমর্থন ছিল যথাক্রমে সাঁইত্রিশ ও চৌত্রিশ শতাংশ। প্রতিদ্বন্দ্বী প্রার্থী ট্রাম্প ও কমলার মধ্যে এটি হতে যাচ্ছে প্রথম মুখোমুখি বিতর্ক। সাম্প্রতিক জনমত জরিপে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া গেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন।